বুঝতে বা বুঝাতে গেলে আমাদের অনেক বিব্রত হতে হয়। কারণ হলো আমরা সার্টিফিকেট ধারী না, বা বাংলাদেশের গভর্নমেন্ট যে রুলস আছে সেই রুলসের ভিতরে এখনো আমরা সবাই আসতে পারিনি। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখদ। আমি আবার একটা সময় উল্লেখ করতে চাই, প্রায় বিশ বছর প্রায় বিশ বছর ধরে আমরা এই সেক্টরে, কিন্তু আমরা একটা প্ল্যাটফর্মের অভাবে, একটা সংগঠনে কেন দরকার, একটা সংগঠন লক্ষ্য সংগঠনের প্রয়োজনীয় তখনই আছে যখন একটা একটা সংগঠনের একটা মানসম্মত জায়গায় পৌঁছে দেওয়ার জন্য কোনো অ্যাক্টিভিটিস না থাকে, সেই অ্যাক্টিভিটিসটাকে অ্যাক্টিভেট করা। আর সংগঠনে যারা থাকেন তাদের মূল লক্ষ্যই থাকে এই অ্যাক্টিভিটিসগুলোকে রেডি করা এবং অ্যাক্টিভেট করা। সো আমাদের এই সংগঠনের অন্যতম লক্ষ্য হলো আমাদের পেশার যে স্বীকৃতির যে অভাবটা, এই স্বীকৃতিটাকে আমরা প্রতিষ্ঠিত করব। তার জন্য আমাদের পাঁচ নম্বর যে লক্ষ্য উদ্দেশ্য সেটা আমরা এস্টাবলিশ করেছি এভাবে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিটিইবি অর্থাৎ বাংলাদেশের টেকনিক্যাল এডুকেশন বোর্ডের পরীক্ষা প্রদান করত সনদায়নের মাধ্যমে সকল টেকনিশিয়ানকে টেকনিশিয়ানকে সনদ প্রদান করিয়া পরীক্ষার মাধ্যমে সরকারিভাবে স্বীকৃতি প্রদানে সহায়তা করা। আপনারা আশা রাখি সর্বাত্মক সহযোগিতা করবেন। বাংলাদেশের একটা অন্যতম সমস্যা হলো আপনারা জানেন বেকারত্ব সমস্যা। আর এই বেকারত্ব সমস্যার সমাধানে আমাদের মোবাইল সার্ভিসিং সেক্টরটা একটা যুগান্তকারী পদক্ষেপ নিচ্ছে, যার কারণে আমাদের ছয় নম্বর যে টার্গেটটা আমরা রেখেছি সেটা হলো কর্মমুখী দক্ষ মানব সম্পদ সৃষ্টি করে ও কর্মদক্ষতাকে কাজে লাগিয়ে অতি দ্রুত বেকারদের কর্মসংস্থানের জন্য কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি এবং দেশের সার্বিক অর্থনীতিতে অবদান রাখা। প্রিয় ভাইরা, আপনারা অনেক স্মার্ট, অনেক দক্ষ, বাংলাদেশের যারা আছেন রিপেয়ার সেক্টরে আপনারা সেবা প্রদান করতেছেন, আপনারা জানেন আমাদের একটা ল্যাকিংস আছে। ল্যাকিংস হলো আমাদের এই টেকনিক্যাল কাজগুলো আমরা ভালোভাবে ম্যানেজ করতে সমস্যা হচ্ছে, আমরা ম্যানেজিংটা পারছি না। যা ম্যানেজিং না করার কারণে আমাদের কাস্টমার সার্ভিস যে সেবার মানটা আমরা ওভাবে এস্টাবলিশ করার না কারণে বাংলাদেশে বিভিন্ন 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 ধরনের সার্ভিস সেক্টর আছে, যার কারণে আমাদের সার্ভিস সেক্টরটা একটু বদনামেরই ভাগিদার। আমরা এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করেছি, যার কারণে আমাদের প্রতিষ্ঠান, আমাদের সংগঠনের আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে মোবাইল সার্ভিসিং সেক্টরের হার্ডওয়্যার ও সফটওয়্যার সার্ভিসিং কাজের মান নিয়ন্ত্রণ, কাস্টমার সেবার মান বৃদ্ধি ও তদারকি করার জন্য একটি আন্তর্জাতিক মানের সফটওয়্যার আমরা তৈরি করব এবং যার দ্বারা প্রত্যেক সার্ভিস সেন্টারের কাজগুলো পরিচালিত হবে। এবং আমরা এই সফটওয়্যারের অ্যাক্সেস আমরা বাংলাদেশের রিপেয়ার সেক্টরে যারা রিপেয়ার সেন্টারগুলো পরিচালনা করেন আমরা ইনশাল্লাহ সবাইকে দেবো। আপনারা দরকার, এটা অনেক কঠিন কাজ, বা ইনশাল্লাহ আমরা করবো, আমরা সবাই মিলে করবো। আপনাদের এখানে পরামর্শ নেওয়া হবে, সহযোগিতা ইনশাল্লাহ নেওয়া হবে।
আমাদের লক্ষ্য আট, মোবাইল সার্ভিস সেক্টরে যারা কর্মরত আছেন তাদের জীবন মান উন্নয়নে দক্ষতা উন্নয়ন, প্রশিক্ষণ ও স্বাস্থ্য সচেতনতা। আমি এই পয়েন্টটা একটু আপনাদেরকে ডিসক্রাইব করব এভাবে যে আপনারা জানেন আমরা এই সেক্টরে যারা প্রবেশ করি, আমরা প্রায় আঠারো বছর, সতেরো বছর, বিশ বছর বয়সে আমরা প্রবেশ করি। আমরা ওই এই বয়সে আসলে তেমন কোনো আমাদের ট্রেনিং হয় না, আমাদের টাইম ম্যানেজমেন্ট করতে কীভাবে হবে এটা আমাদের কোথাও শিখি নেই, আমাদের শেখার আসলে সুযোগটাই থাকে না। এই দোষটা আমাদের না, এটা সামাজিকভাবে হোক বা যেভাবে হোক আমরা এই একটা গ্যারাকলে পড়ে যাই।
সেমই সেম।
যার জন্য আমরা দেখতে পাচ্ছি আমরা ঘুম থেকে উঠি নয়টায়, আমাদের প্রতিষ্ঠানে যাই হলো বারোটায়।
চার্জ অলরেডি চার্জ অলরেডি
মার্কেট টাইম যদি আটটা থাকে, আমরা মার্কেট কমিটিরও ফোন দিই, ভাই প্লিজ দুইটা ঘন্টা বা আধা ঘন্টা আমার ফিল ফেসিলিটি অন করেন না, আমি কাজটা একটু পরে পরে শেষ করি, আমার কাস্টমার বসা, আমি কিন্তু আমি কিন্তু আরো অনেক আগে আসছি, আমি বাসায় যেতে চাই, আমি ফ্যামিলিকে সময় দিতে পারি না, আমাদের বিভিন্ন ডিসিপ্লিনগত প্রবলেম হয়।
মনে হতো না।
আসলে এগুলো তো কোথাও না কোথাও আমাদের শিখতে হয়, এগুলো সচেতন করতে হয়। আমরা এই জন্য আমরা দক্ষতার মান উন্নয়নে আমরা বিভিন্ন সেমিনার, অনলাইন বেস বিভিন্ন ট্রেনিং এর আমরা ব্যবস্থা করব, যাতে টাইম ম্যানেজমেন্ট আপনারা আমরা ভালোভাবে শিখতে পারি, আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। আপনারা আরো দেখবেন আমরা প্রচুর টাকা আর্ন করি। আমাদের যখন যৌবনকাল যদি আমরা বলি, আমরা প্রচুর প্রচুর টাকা আর্ন করি। আপনারা কি আমাকে এক্সাম্পল দেখাতে পারবেন প্রতি বিভাগে প্রচুর টাকা আর্ন করে অথচ তারা তাদের থার্টি ফাইভ ইয়ার্স এর পরে তারা প্রচুর টাকা ক্যাশ করতে পারছে? এই এক্সাম্পলটা আমাদের নাই। আমরা আমাদের যে সমস্ত টাকা সারাদিন পরিশ্রম করি, আমরা একটা পরিকল্পনার অভাবে আমরা টাকাগুলো নষ্ট করে ফেলি, যার কারণে দেখা যায় যে টাকাটা আমাদের যখন খুব দরকার হয় thirty five years forty forty years এর পরে আমরা তখন অর্থ অর্থভাবে থাকি, অর্থ কষ্টে থাকি। এই সেক্টর হিউজ টাকা আর্ন করে অথচ এই সেক্টরের লোকজনগুলি কষ্টে জীবনে পাত করবে লাস্ট সময় পর্যায়ে। এটা আমরা এটা আমাদের সেক্টরের জন্য বিব্রতকর অবস্থা। এটা আমরা পারি, এটা যদি আমরা একটু সচেতন হই, একটু কেয়ারফুলি থাকি, তাহলে আমরা এই সমস্যা থেকেও আমরা ইনশাআল্লাহ পরিত্রাণ পাবো। আমরা এগুলো করার মতো আসলে কেউই না। আমরা একটা কাজ করতে পারি, আমরা সচেতন করতে পারি, আমরা পরামর্শ দিতে পারি, সংগঠনের কাজই এটা। আমরা এটা সর্বতভাবে ইনশাআল্লাহ আপনাদেরকে যারা আছেন এই সেক্টরে জড়িত, আমরা তাদেরকে এগুলোর ব্যাপারে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করব এবং এগুলোর জন্য যত ধরনের যা করো আমরা করব। আল্লাহ আমাদেরকে সে সক্ষমতা দান করুন। আপনারা আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, আমাদের যে স্বাস্থ্য, আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমাদের দুটো চোখ, হাত। আমরা সারাক্ষণ আমরা দশ থেকে বারো ঘন্টা বসে আমরা কাজ করি, যার কারণে দেখা যায় একটা সময় আমাদের বিভিন্ন রকমের ফিজিক্যাল প্রবলেম ক্রিয়েট হয়। আমরা এই স্বাস্থ্য সচেতনতাগুলো আমরা জানি না। আমরা এই স্বাস্থ্য সচেতনতা সম্বন্ধে আমরা একটা প্রচারণা করব যে আমরা কিভাবে আমাদের ফিজিক্যালি আমরা লক্ষ্য রাখতে পারি, স্বাস্থ্য সচেতন ভাবে আমরা
লাইভ চলতেছে। হচ্ছে না। এটা তো রেকর্ডের জন্য দেওয়া হয়েছিল, তো এইটারে লাইভ দিছে
না, ওইটা রেকর্ড হওয়ার পরে ওইটা রেকর্ড অফ করে দেওয়া হয়েছিল, ওইটাতে নিয়ে লাইভ লাইভ চলতেছে তো।
থাকতে পারি। এই সংগঠনের মাধ্যমে আমরা খুঁজে খুঁজে বের করব কি করলে আর কি করলে আমার ভাইয়েরা আরেকটু ভালো থাকবেন, এই সেক্টরের আমার ভাইয়েরা আরেকটু সম্মান পাবেন, এই সেক্টরের আমার ভাইয়েরা একটু ভালো জীবন মান পাবেন।
এটা দিয়ে হচ্ছে না লাইভ, তাহলে ওই একটা চলুক, ফিনিশ দিয়ে নিলে ফিনিশ দিয়ে
আমরা এই সংগঠনের মাধ্যমে চেষ্টা করব।
ফিনিশ দিয়ে রেকর্ড
আপনারা দেখবেন, আপনারা লক্ষ্য করেন এই সেক্টরের সাথে যে কজন লোক যারা জড়িত আছে তারা কারা, এদের কোনো পিছুটের নেই ফিনান্সিয়ালি আল্লাহর রহমতে, এরা এস্টাবলিশড অলরেডি আপনাদের দোয়ায়, এদের কোনো কলঙ্ক নেই, এরা কোনো বিতর্কিত না।
শেয়ার দেন।
এই লোকগুলো একসাথ হয়েছেন, এক ছাতার তলে এসেছেন একটা ভালো কিছু করার জন্য। আসলে কেউ না কেউ করতে হয়। যদি আমরা দোষারোপ করি, আমরা দোষারোপ করতে চাই না, তাহলে তাহলে বলতে পারি এই সংগঠনটা অনেক আগে দরকার ছিল। যারা আমাদের সিনিয়ররা ছিলেন তাদের উচিত ছিল একটা প্ল্যাটফর্ম তৈরি করা, তাহলে হয়তো আমাদের কষ্ট করতে হতো না। কাউকে না কাউকে শুরু করতে হয়। অনেকেই শুরু করেছে, অনেকেই শুরু করেছেন হয়তো বা পারেননি। এই সেক্টরের এক ঝাঁক তারকা একীভূত হয়েছেন। আমরা আশা রাখি এই সেক্টরের সফলতা অনিবার্য। সম্মানিত উপস্থিতি, এই অ্যাসোসিয়েশনের কার্যক্রম সমগ্র বাংলাদেশের বিভিন্ন জেলা হতে থানা এবং ইউনিয়নের পর্যায়ে পর্যন্ত কমিটি নির্ধারণ করে উক্ত প্রতিষ্ঠাকে গতিশীল করা এবং দেশের সরকারের সার্বিক সহযোগিতার মাধ্যমে বেকারত্ব দূর করা ও উন্নয়ন কার্যক্রম পরিচালনা করবা করা। আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের অনুষ্ঠানের মূল আলোচনা ও পরিচিতির দিকে খেয়াল রেখে প্রতিবেদন উত্থাপিত বিষয়ে আমার বক্তব্য যথারীতি পেশ করলাম এবং সর্ব সংগঠনের সার্বিক কাজে আপনাদের সহযোগিতা ও দেওয়া দোয়া একান্ত কামনা করছি। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ধন্যবাদ জানিয়ে আমার প্রতিবেদন শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সদস্য সচিব আমাদের সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আমরা বিশ্বাস করি যে আমরা যারা এখানে একত্রীভূত হয়েছি, আমরা সকলের সহযোগিতা নিয়ে একটি সুন্দর ভবিষ্যতের অপেক্ষায় বা সুন্দর একটা খবরের অপেক্ষায় রইলাম, যাতে করে আমরা শহর থেকে একদম গ্রাম পর্যায়ে প্রত্যেকের অর্থনৈতিক বিষয়গুলা এবং একটা পেশাগত মর্যাদা যেন সবাইকে দিতে পারি।
এই পর্যায়ে আমাদের আহ্বায়ক কমিটির সদস্যদের কাছ থেকে খুবই সংক্ষিপ্ত আকারে, দুই মিনিটের বেশি নয় যেন না হয়, আমরা একটু আসলে অনুভূতি অথবা একটু কথাবার্তা শুনবো। তা আমরা আমি প্রথমে অনুরোধ করছি আমাদের নির্বাহী সদস্য S M Tarek. S M Tarek সকলের উদ্দেশ্যে আপনার একটু অনুভূতি শেয়ার করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোবাইল সার্ভিসিং অ্যাসোসিয়েশন বাংলাদেশ, এই সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আমি আসলে ওই শুভেচ্ছা বক্তব্যের পরে আমি আসলে চেয়েছিলাম অনেক কিছু বলবো, কিন্তু সংগঠন থেকে বলা হয়েছে যেন এ ধরনের কোনো বেশি সময়টা না নেওয়া হয়, কারণ অনেক সময় আমরা টাইম নষ্ট করে ফেলছি। জাস্ট আমি শুধু এতটুকু বলবো, আমরা ভাই যেটা বলছিলেন ওরকমই ছাত্র জীবনে আসছি ঠিক আছে, এবং একটা দীর্ঘ সময় আমরা পার করে ফেলছি। এখন আমরা কিন্তু এতদিন কিন্তু বসেছিলাম না, আজকে নতুন ইন্ট্রোডিউসিং হচ্ছে ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু বসেছিলাম না, আমরা কোনো না কোনো ভাবে সাংগঠনিকভাবে কোনো না কোনো ভাবে সম্পৃক্ত ছিলাম, কিন্তু সেখানে আমরা সফল হতে পারিনি, কারণ আমরা নেতৃত্বে ছিলাম না। সমস্যাটা ছিল ওখানে, আমরা নেতৃত্বে ছিলাম না, যে কারণে আমরা ভালো নেতৃত্বের অভাবের কারণে ওই সমস্ত সংগঠনগুলো থেকে আমরা সফল হতে পারিনি, আর সে কারণে আজকে আমাদের এই প্রত্যয়। তবে আজকে আমি বিশ্বাস করি, আমি আজকে অডিয়েন্সের দিকে তাকাইয়ে আমি আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ যারা উপস্থিত আছেন সবই পরিচিত মুখ, এবং দূর দূরান্ত থেকে যারা আসছেন তারা অনেক কিন্তু আসামি আসছেন। তো দূর থেকে যখন কাছের যারা আসে তখন বোঝা যায় যে এরা হয়তো আমাদের সাথে পরিচিত এই হিসেবে আসতেছে, কিন্তু দূর থেকে যখন আসে আসেন কেউ, তখন এতটুকু বুঝতে পারি যে আসলে একটা সংগঠনের অভাব ছিল, সে অভাবটা ইনশাআল্লাহ আমরা পূরণ করবো, ইনশাআল্লাহ আমরা সেই অভাবটা পূরণ করবো এবং আমরা সবার চাওয়া পাওয়ার দিকে অবশ্যই অগ্রাধিকার দিব যে আসলে তৃণমূল পর্যায়ে টেকনিশিয়ানরা বা সার্ভিসিং ম্যানরা কি চায়, আমরা সেটা পূরণ করার চেষ্টা করব। এইখানে এই দুষ্কৃতকারী এই সেই এই ধরনের ওয়ার্ড আমি ব্যবহার করতে চাই না, কারণ দুষ্কৃতকারীর কোনো পরিচয় নেই, সে কোনোদিনও এখানে প্রফেশনাল নয়, এই প্রফেশনাল তার কোনো সম্পর্ক নেই, সে শুধুই চোর বা দুষ্কৃতকারী। তো এ ধরনের অনেক আছে। আমি আপনাদেরকে আরেকটু বলবো, সেটা হচ্ছে কিছু জিনিস আছে যেগুলো বৈধ, যেমন আমরা ডিভাইস ব্যবহার করি, সফটওয়্যার ব্যবহার করি, এগুলি বৈধ, এগুলো অবৈধ নয়। কোনো গভর্নমেন্ট, কোনো সরকার এগুলো অবৈধ ঘোষণা করেনি, এমনকি বাংলাদেশ সরকারও কোনোভাবে কোনো ডিভাইসকে কিন্তু ইয়া করেনি। আপনার আইন প্রয়োগকারী সংস্থা, কিছুদিন আগে যে সমস্যা হয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা বলছেন যে এই ডিভাইস দিয়ে এই ধরনের অপরাধ হয়, কিন্তু এই ডিভাইসটি কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা কিন্তু আইন ইমপ্লিমেন্টের কেউ নয়।
আইন ইমপ্লিমেন্ট হয় সংসদে, আইন ইমপ্লিমেন্ট হয় সংসদে, এটা পার্লামেন্ট পার্লামেন্ট করে, আইন শৃঙ্খলা বাহিনী কেউ করে না। সুতরাং ওনারা এটা কিন্তু নিষিদ্ধ করার কোনো এখতিয়ার রাখেন না, কিংবা ওনারা নিষিদ্ধ করেন না। তো যদি কেউ কোনো খারাপ কিছু ব্যবহার করে, একটা চাকু যদি কেউ খারাপ কাজে ব্যবহার করে, সেই জন্য চাকু বিক্রেতা দায়ী নয়, কিংবা চাকু হ্যাঁ চাকু বিক্রেতা দায়ী নয়, কিংবা চাকু যে রাখছে ঘরে সে দায়ী নয়। একজন চোর সেটা খারাপ কাজে ব্যবহার করছে, ওই জন্য চোর দায়ী, সেক্ষেত্রে শাস্তি পাবে চোর, সাধারণ টেকনিশিয়ান নয়। এই ধরনের হয়রানি যাতে না হয় সেই জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আর আর একটা জিনিস লক্ষ্য করবো, আমরা দুই টাকা বেশি দিয়ে হলেও একটা ডিভাইস কিনে সেটা দিয়ে কাজ করবো, কোনোভাবে কোনো ধরনের ক্র্যাক এই ধরনের কিছু করবো না, ওটা কিন্তু অবৈধ। কোনো ধরনের ক্র্যাক, বাইপাস, আনলক, আনলকের ক্ষেত্রে আপনার অবৈধ কিছু, একটা একটা কাস্টমার যখন আপনার কাছে প্রতিদিন দশটা বারোটা বা দুইটা বা তিনটা ফোন নিয়ে আসতেছে লক করতে, তখন কিন্তু আপনি খেয়াল করবেন ওইটা কিন্তু ক্লায়েন্ট নয়, ও কিন্তু চোর, কারণ এতগুলো ডিভাইস কোথায় পাচ্ছে। এগুলো খেয়াল রেখে যদি আমরা চলি তাহলে আমাদের পথ চলা কেউ কাটা বিছাতে পারবে না। এবং এবং যারা আমি খেয়াল করছি যে বর্তমানে অনেকেই অনেক ধরনের কাদা ছুড়োছুড়ি করে, যারা কাদা ছুড়োছুড়ি করে এদের অনেক মূল হোতা যারা, এদের অনেকেই আছে কিন্তু এই ধরনের ক্র্যাক হাবিজাবি এগুলো বিজনেস করে, এরা কিন্তু কেউ টেকনিশিয়ান নয়, আমার দৃষ্টিতে এরা কেউ টেকনিশিয়ান নয়। এবং আমরা যে সেই আপনার ছাত্র জীবন থেকে এই সার্ভিসিং বিজনেসে আসছি, সেই থেকে আমরা যে মুখগুলোকে চিনি সেই মুখগুলো কিন্তু সব আমার সামনে আছে আজকে। যে মুখগুলোকে চিনি, যাদের হাত ধরে বিভিন্ন ধরনের সফটওয়্যার, ডিভাইস, টুলস এগুলো আমরা চিনেছি, যাদের কাছ থেকে পেয়েছি এবং যে যাদের সাপোর্ট নিয়ে আমরা চলেছি, তারা সবাই আমার সামনে আছে। এরা কিন্তু ওই ধরনের কোনো খারাপ কাজের সাথে সম্পৃক্ত কখনোই নয়। তো দুই একজন দু চারজন থাকবে যারা আপনার বদনাম করার জন্য নানান ধরনের কথা বলে। আমি অনেক কিছু বলতে চাইছিলাম, বাট এখন এই আজকে ইন্ট্রোডিউসিং দিনে এই কথাগুলো বলবো না, বলার অনেক বলার অনেক আছে, পিছনে বলার মতো প্রয়োজন আমাদের নেই, কারণ আমরা কোনো মিথ্যা বলবো না, কোনো কুৎসা বলবো না, যেটা সত্য সেটা বলবো। সুতরাং আমাদেরকে কেউ দমাতে পারবে না এবং আমরা এগিয়ে যাব। অবশ্যই আমি আশা করবো আপনারা আমাদের সাথে থাকবেন। দেখা হবে কখনো কোনো খোলা মাঠে কিংবা এরকম কোনো অডিটোরিয়ামে। তো আপনারা আমাদের সাথে থাকবেন তো? ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ।